রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর এবং এশার নামাজের ফজিলত বলতে গিয়ে হাদিস শরীফে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: من صلى العشاء في جماعة فكأنما قام نصف الليل، ومن صلى الصبح في جماعة فكأنما صلى الليل كله। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন, যে ব্যক্তি এশার নামাজ জামাতের সহিত আদায় করলো, আদায় করার পর ঘুমিয়ে গেল, সেই ব্যক্তি যেন ফাকান্নামা কামা নিসফাল লাইল, এশার নামাজ জামাতে আদায় করে ঘুমিয়ে যাওয়ার পরও এশার নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলা তাকে নিসফাল লাইল, অর্ধেক রাত্রে জেগে জেগে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে যে সওয়াব হতো তার আমলনামায় সেই সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। এরপর ওমান সাল্লা সুবাহা ফি জামাতিন, ওই ব্যক্তি আবার যদি ঘুম থেকে উঠে ফজরের নামাজ জামাতে আদায় করে, বাকি যে অর্ধেক রাত্র রইল, এই বাকি অর্ধেক রাত্রি ফজরের নামাজ জামাতে আদায় করার কারণে আল্লাহ তাআলা ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু, ফজরের নামাজ জামাতে আদায় করার কারণে আল্লাহ তাআলা তাকে পুরা রাত জেগে জেগে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করার সওয়াব দান করবেন। অর্থাৎ একজন ব্যক্তি এশার নামাজ জামাতে আদায় করার কারণে তাকে অর্ধেক রাত্রিতে নামাজ পড়ার সওয়াব দান করবেন, আর বাকি অর্ধেক রাত্রি ওই ব্যক্তি যদি ফজরের নামাজ আবার জামাতে আদায় করতে পারে, বাকি যে অর্ধেক রাত্রি আছে এই অর্ধেক রাত্রিতে জেগে জেগে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে যে সওয়াব হয় সেই সওয়াব দান করবেন। গুয়াকে যে ব্যক্তি এশার নামাজ জামাতে আদায় করলো, ফজরের নামাজ জামাতে আদায় করলো, আল্লাহ তাআলা তার আমল নামায় পুরা রাত জেগে জেগে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করলে, নামাজ পড়লে যে সওয়াব হয়, আল্লাহ তাআলা তার আমল নামায় সেই সওয়াব দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এশার নামাজ এবং ফজরের নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুক।